কথায় আছে, রাখে আল্লাহ মারেকে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। এ সকল প্রবাদ বাক্যগুলো যেন হুবহু মিলে যাচ্ছে ইসরায়েলের ক্ষেত্রে। কিছুদিন আগেই আমরা দেখেছি আমেরিকায় লস অ্যাঞ্জেলস শহরসহ বিভিন্ন শিল্প কলকারখানা ও স্থাপনা দাবানলে গ্রাস হতে। কিছু কিছু জনমনে প্রশ্নের উদ্রেক হয়েছিল যে ইসরায়েল গাজায় নির্বিচারে এত মানুষ হত্যার পরেও কেন জ্বলছে না, কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে না? আপনাদের এ প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখন এসেছে। এখন দাবানলের আগুনে জ্বলছে ইসরায়েল, জ্বলছে নেতানিয়াহুর কুখ্যাত নিষ্ঠুর হৃদয়, জ্বলছে একের পর এক স্থাপনা। মানুষ দিক বিদিক ছুটাছুটি করছে, কেউ বা গাড়ি রেখে, কেউ বা বাড়ি রেখে। ইতোমধ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে ইসরায়েলে। হেলিকপ্টার এবং ফায়ার সার্ভিসের গাড়িও হচ্ছে ব্যর্থ। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে জ্বলছে ইসরায়েল। মধ্য অঞ্চল থেকে শুরু হওয়া এই দাবানল পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। লোকালয়ে আগুন ছড়িয়ে পড়াতে অন্তত দশটি এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। বন্ধ হয়ে গেছে জেরুজালেম এবং তেল আবিবের প্রধান সড়কগুলো। নিজ দেশের আগুন নেভাতে রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে বর্বরোচিত ইসরায়েল। চেয়েছে বহির্দেশের সহযোগিতা। নির্বিচারে বোমা হামলা করে গাজাকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল নেতানিয়াহু। এখন সে নিজেই হয়ে গেছে বোতলবন্দী, হয়েছে তার হিতের বিপরীত। সে নিজেই বলেছিল, আমি গাজাকে নরকে পরিণত করব। সে নিজেই এখন নরক যন্ত্রণায় আক্রান্ত। আগুনের লেলিহান শিখা থেকে বাঁচতে এখন সে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই পৃথিবীর কোন জায়গাটা তার জন্য নিরাপদ তা সে আদৌ বুঝতে পারছে না। ধেয়ে আসছে তার মৃত্যুর বার্তা। তাই তো এখন বাতাসের তীব্রতা নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত উঠে গেছে। ব্যাপকতা বাড়ছে দাবানলের। প্রবল দাপটে ছড়িয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকায়। দু হাজার আটশো একানব্বই একর পাহাড়ি এলাকা ছারখার করে এগিয়ে চলেছে জেরুজালেমের দিকে। দেড় বছর ধরে গাজায় ধ্বংসযজ্ঞ চালানো ইসরায়েল আগুনের কাছে কতটুকু অসহায়। দেড় শতাধিক ফায়ার সার্ভিস টিমও ব্যর্থ হচ্ছে এ আগুন নেভাতে। পৃথিবীর সামরিক শক্তিধর দেশটি এখন সাহায্য চেয়েছে আন্তর্জাতিক মহলের। তিনটি ফায়ার ফাইটিং বিমান পাঠাবে বলে আশ্বস্ত করেছেন ইতালি এবং ক্রোয়েশিয়া, এমনটি বলেছেন নেতানিয়াহু। সহযোগিতার অঙ্গীকার করেছে ইউক্রেনও। দেড় বছর ধরে গাজায় ধ্বংসযজ্ঞ চালানো ইসরায়েল আগুনের কাছে কতটুকু অসহায়, এ প্রশ্ন জনমনে দাগ কেটে চলেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে প্রকৃতির জানালার সাথেই থাকুন।